সোনা রূপার পাত্রে পানি পান করা। বুখারী শরীফ হাদিস নাম্বার 5231। মোহাম্মদ ইবনু মুসান্না রহমতুল্লাহ আলাইহে ইবনু আবু লাইলা রহমতুল্লাহ আলাইহে থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা হুজাইফা রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে বাইরে বেরুলাম। এ সময় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আলোচনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সোনা ও রূপার পাত্রে পান করবে না, আর মোটা বা পাতলা রেশমের কাপড় পরিধান করবে না, কেননা এগুলো দুনিয়াতে তাদের অমুসলিম সম্প্রদায়ের জন্য ভোগ্যবস্তু, আর তোমাদের মুসলিম সম্প্রদায়ের জন্য হলো আখিরাতের ভোগ্য সামগ্রী। বুখারী শরীফ হাদিস নাম্বার 5232। ইসমাইল রহমতুল্লাহ আলাইহে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিনী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রূপার পাত্রে পান করে সে তো তার উদরে জাহান্নামের আগুন প্রবেশ করায়। বুখারী শরীফ হাদিস নাম্বার 5233। মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাইহে বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ৭টি জিনিসের হুকুম দিয়েছেন এবং ৭টি জিনিস থেকে নিষেধ করেছেন। তিনি আমাদের হুকুম দিয়েছেন রোগীর সেবা করতে, জানাজার পেছনে যেতে, তিনি দানকারীর জবাব দিতে, দাওয়াতকারীর দাওয়াত গ্রহণ করতে, বেশি বেশি সালাম দিতে, মাজলুমের সাহায্য করতে এবং কসম ঠিক রাখার সুযোগ করে দিতে। আর আমাদের তিনি নিষেধ করেছেন স্বর্ণের আংটি ব্যবহার করতে, কিংবা তিনি বলেছেন রূপার পাত্রে পানি পান করতে, মায়াসির অর্থাৎ এক জাতীয় নরম ও মসৃণ রেশমি কাপড়, কাসি অর্থাৎ রেশম মিশ্রিত কাপড় ব্যবহার করতে এবং পাতলা কিংবা মোটা এবং অলঙ্কার খচিত রেশমি কাপড় ব্যবহার করতে।